রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Bong girl moumita. আজকে আমি দেখো সকাল সকাল সমস্ত কিছু প্রেসক্রিপশান সব কিছু গুছিয়ে নিয়েছি, মায়ের জন্য ওই ব্যাংকের বইটাও গুছিয়ে নিয়েছি, মা ব্যাংকে যাবে বলে। তারপরে দেখো ও এসেছে ড্রয়িং মানে ওর হোমওয়ার্ক ঠিক আছে আছে, তো এসেছে তখন মানে নটার সময় ওর ক্লাস, আর ও সাড়ে আটটার সময় এসে হাজির যে দিদি আমাকে এবার করিয়ে দাও। তার জন্য এবার ওর সাথে সাথে আমিও করিয়ে দিচ্ছি ড্রয়িং মানে সেই ইটা কাজগুলো, ওর কাজগুলো এবার একসাথে এবার ওকে যদি আমি দিয়ে দিই ও তো পারবে না করতে, এর জন্য ওর সাথে সাথে আমিও করে দিচ্ছি। আর কি বলবো বলো না বন্ধুরা, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে ডক্টর দেখাতে যাব। সত্যি মানে ভাগ্যটা এতটাই খারাপ, ঠিক আছে। আজকে ডক্টর দেখাতে গিয়ে কি হবে তোমরা একবার দেখো, ঠিক আছে, ভিডিওটায় সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে ওকে পড়াশোনা করানো হয়ে গেছে। তারপরে দেখো ওকে বলেছি ঠিক আছে তোর হয়ে গেছে, এবার তুই বাড়ি চলে যা। দেখো কি খুশি, এবার সঙ্গে সঙ্গে এবার টাটা দিয়ে তারপর বাড়ি চলে যাবে। এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার ভাই। তারপরে যে গেলাম ডক্টর দেখাতে, আমি আর মা গেছিলাম, ঠিক আছে, দুজনে মিলে গেছিলাম। দিয়ে মা এবার ব্যাংকে ঢুকে গেল, ব্যাংকে থেকে বেরিয়ে আসলো। এরপর যাব আমরা সোজা ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাওয়ার পর ঠিক আছে আমরা গিয়ে দেখি ডক্টর আজকে বসেই নি। সত্যি কী অবস্থা দেখো, এত দূর থেকে গেলাম, যাওয়ার পরে দেখি ডক্টরই বসেনি। আমার কাছে আমাদের কাছে তো ফোন নাম্বারটা নেই, ফোন নাম্বারটা থাকলে পরে ধরো ফোন নাম ফোন করে তারপরে যেতাম, তাহলে কোনো আর অসুবিধে হতো না। এবার ফোন নাম্বার নিয়ে এসেছি, এবার কোনো অসুবিধে হলে আগে থেকে ফোন করে তারপরেই যাব, কোনো সমস্যা নেই তাতে। এই দেখো এই কলেজে, এই কলেজে হচ্ছে আমি পড়ি, মানে এম এ কমপ্লিট করেছি এই কলেজ থেকে। আসার পথে এই কলেজেও ঢুকবো একবার, আমার রেজাল্টটা নেওয়া বাকি আছে, সেই রেজাল্টটাও নিয়ে নেব। দিয়ে দুজনে মিলে, আমি আর মা দুজনে মিলে, এবার কী হয়েছে বাস স্ট্যান্ডে থেকে আর টোটো ঢুকতে দিচ্ছে না, এর জন্য আমাদের ওইটুকুটা হেঁটে যেতে হলো। দিয়ে গিয়ে ডক্টর তো বসেনি, রীতিমতো বেরিয়ে চলে আসলাম। তারপরে কলেজে এলাম রেজাল্টটা তুলতে। কলেজের রেজাল্ট তোলা হয়ে গেছে, এবার যাবো একটু হাটে। হাটে গিয়ে কয়েকটা নাইটি নেওয়ার ছিল, ঠিক আছে, এর জন্য কয়েকটা নাইটি নেব। নাইটি দেখছি, কী বলো তো বন্ধুরা, হাটে থেকে নিলে পরে একটা জিনিস ভালো কি, সম মানে অনেক জিনিস যদি তুমি নাও তাহলে তোমার লাভটাই হবে। মানে কয়েকটা জিনিস যদি বেশি করে নাও তাহলে কোনো অসুবিধা হয় না। দোকানে যেমন একটু দামটা বেশি নেয়, হাটে অতটা নেয় না। এর জন্য মাঝে সাঝে মাঝে সাঝে কি যখন ধরো নাইটি বা কোনো কিছুর দরকার পড়ে তখন ওই হাটে থেকে গিয়েই নিয়ে আসি, কিংবা বাড়ি থেকেও নিই। তারপরে দেখো বাড়িতে আসার পরে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, যেমন আমার রেজাল্টটা গুছিয়ে নিচ্ছি, রেজাল্টটা সব করে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। সত্যি জীবনে কি করলাম, হ্যাঁ, এই তো কয়েকটা কাগজ, শুধু কাগজ এ আবার এই ফাইলেই ভরা থাকবে। তারপরে মা কেটে দিচ্ছে ডাব, যে ডাবটা একটু খেয়ে নে শরীরটা ভালো লাগবে।
মানে এই সময় অনেকজনের মুখে শুনেছি যে ডাব খেতে নেই, কিন্তু আবার অনেকজনা বলেছে যে ডাব খেলে কোনো কিছু হয় না। মানে সবার কারণ একটাই যে ডাব খেলে বাচ্চার চোখ নাকি কয়রা হয়। কিন্তু কি জানি, আমার তো মনে হয় যে ওটা জিনগত কারণেই হয়, মা বাবার কিংবা বংশে কারো থাকলে সেটাই হয়। তো তোমাদের যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো আমার জেঠিমা স্কুলের ই রান্না করে পাঠিয়েছে, স্কুলের সয়াবিন, মানে আমার জেঠিমা তো স্কুলে রান্না করে, তার জন্য আমি বলেছিলাম যে মা জেঠিমা আমার খেতে ইচ্ছে করছে তুমি পাঠিয়ে দিয়ে পাঠিয়েছে। তারপরে বিকেলে আবার মামা পাঠিয়েছে টিফিন, মামা হচ্ছে টিফিন দিয়েছে তাই পাঠিয়েছে। তারপর পড়াশোনা করালাম, তারপরে টাটা বাই বাই।